স্বাগতম বন্ধুরা ক্লায়েন্ট হান্টিং কোর্সের অষ্টম পর্বে। আজ আমরা আলোচনা করব ক্লায়েন্টের সাথে কথা বলার সঠিক কৌশল এবং তারা যখন কোনো কাজ আপনি যখন তাদেরকে প্রপোজাল করেন, তারা যখন না করে দেয় বা না বলে দেয় বা আপনার প্রতি সন্দেহ প্রকাশ করে, তখন কিভাবে সেই আপত্তিগুলোকে আপনি মোকাবেলা করবেন। অনেকে বিড করে ক্লায়েন্টের রেসপন্স পায়, তারপর কিছু কথা বলেই ক্লায়েন্ট হারিয়ে যায়। আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো communication plus trust build up. তাহলে বন্ধুরা চলুন শিখি প্রফেশনাল ক্লায়েন্ট হ্যান্ডেলিং এর ছয়টি গোপন সিক্রেটস। স্টেপ ওয়ান, প্রথম মেসেজে খুব বেশি কথা নয়। প্রথম রেসপন্সে আপনার পরিচয় দিন এবং বুঝিয়ে দিন আপনি কাজটি বুঝেছেন। এক্সাম্পল হিসেবে আমি বলতে পারি, Hi John, thanks for the message. I have gone through your brief and I believe I can create the Excel landing page you need. একবারে শর্টে। স্টেপ টু, প্রশ্ন করুন এবং আপনার কথাগুলো তাকে শোনান। আপনি যত বেশি প্রশ্ন করবেন ক্লায়েন্ট বুঝবে আপনি সিরিয়াস এবং সমস্যা সমস্যাটাকে গুরুত্ব দিচ্ছেন। Example, can you share a few reference you like, who is your target audience? এইভাবে তাকে প্রশ্ন করতে থাকুন। স্টেপ থ্রি, আপত্তি আসলে ভয় পাবেন না, বুঝে উত্তর দিন। Common objection, অনেক ক্ষেত্রে ক্লায়েন্টগুলো বলে থাকে যে আপনার প্রাইস অনেক বেশি, your price is too high. এর উত্তরে আমরা এরকম লিখতে পারি, I completely understand your concern, I focus on quality and timely delivery and I have seen the approach helps clients get better result. অর্থাৎ আমরা ক্লায়েন্টকে বোঝানোর চেষ্টা করব যে আমাদের কাজের মূল্য একটু বেশি, কারণ আমরা কাজের আমাদের কোয়ালিটি প্রুফ করি। Common objection টু, মাঝে মাঝে ক্লায়েন্টগুলো বলে থাকে I need someone with more experience. অর্থাৎ স্বভাবতই যে কোনো ক্লায়েন্ট চায় একজন স্কিল পার্সনকে হায়ার করার জন্য। তো তখন আমরা উত্তর করব that make sense, while I am still growing, I have already helped twelve plus ten plus client successfully with similar work, I would love to show you samples. তখনই আমরা বলবো ক্লায়েন্টকে ঠিক এই প্রজেক্টটি আমরা প্রায় আট থেকে দশ জনের সাথে করেছি এবং যথাসম্ভব আমরা ট্রাই করব আমাদের পূর্বের কাজের স্যাম্পলগুলো তার সামনে উপস্থাপন করার। স্টেপ ফোর, টাইমলি রিপ্লাই দিন।
টাইমলি রিপ্লাইয়ের একটা গড় অ্যাভারেজ সময় হতে পারে এক ঘন্টার মধ্যে। ক্লায়েন্ট যখন রিপ্লাই দেয়, আপনি যদি চার থেকে পাঁচ ঘন্টা অপেক্ষা করেন তাহলে তাদের আগ্রহ কমে যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় ক্লায়েন্ট এক থেকে পাঁচ বা দশ বা পনেরো মিনিটের মধ্যে অন্য কাউকে খোঁজার চেষ্টা করে। সো আপনি যত দ্রুত আপনার ক্লায়েন্টকে রেসপন্স দিতে পারবেন তত দ্রুত আপনি তার সাথে কমিউনিকেশন করতে পারবেন। স্টেপ ফাইভ, কথা বলার সময় না বলে ইয়েস বলুন বেশি। এতে ক্লায়েন্ট ফিল করে আপনি তাদের জন্য ভাবছেন। Don't say I made ten website, say I can help you build a website that converts visitors. Step six, deal final করার সময় ভয় না পেয়ে ক্লিয়ার প্রপোজাল দিন। Based on our decision, I can complete the project in five days for one hundred and fifty dollars. If that works for you, I will send the contract. মনে রাখবেন, আপনার কাজ শুধু ডিজাইন বা কোড করা না, বরং মানুষের সঙ্গে কাজ করা। আর মানুষ চাই যে তাদের কথা শুনবে, বুঝবে আর বিশ্বাসযোগ্য হবে। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী পর্বে, যেখানে আমি শেখাবো কিভাবে নিজের সার্ভিসের প্রাইস ঠিক করবেন এবং ক্লায়েন্টের সাথে সেটা নেগোসিয়েশন করবেন।